আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag Vai। তো ফাইনালি গাইজ, আমরা কালকে ঢাকা বসুন্ধরা থেকে DJI 5 Pro, যেটা ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট অ্যাকশন ক্যামেরা, সেটা নিয়ে নিলাম। তো এখন যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে আপনার 4K 60 FPS এ। তো দেখতে পারতেছেন অ্যাকশন ক্যামেরা 4K, এটা কত সুন্দর একটা ক্যামেরা। তো এটার আনবক্সিং ভিডিও আমি দিয়েছি, যেটা দেখেছেন। আর কথা হচ্ছে এটা নিয়ে আমি খুবই আনন্দিত। তো বিশেষ করে আমার আম্মুকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ এটা কেনার জন্য আমার আম্মু সব টাকা দিছে। তো যাই হোক, এখন আমি আসলে খুবই আনন্দিত। আর বাবা মা সবসময় আমার যে ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো পূরণ করার ট্রাই করতেছে সব সময়, যা চাই তাই পাই। তো যাই হোক, তারপরও আমার বাবা মার জন্য দোয়া করি, আর আপনারা সবাই দোয়া করেন। এই পর্যন্ত আমার বাবা মার কাছে যে কিছু চাইয়া পাই নাই, মানে নিজের সামর্থ্য অনুযায়ী পাই নাই এমন কোনো বিষয় নাই, আলহামদুলিল্লাহ সব কিছুই পাইছি। তো যাই হোক, এখন আমরা আছি আমাদের মতলব পানির ট্যাঙ্কি। তো এতদিন আপনারা যে ক্যামেরায় ভিডিও দেখছেন আর এখন যে ভিডিও দেখতেছেন, রাইতে দিনে অনেক পার্থক্য। তো এর আগে যে ক্যামেরা আমি ইউজ করতাম সেটা হচ্ছে আকাশ ব্রেভ 7। তো ওই ক্যামেরাটা কিনা আমি পুরো একটা ধরা খাইছি। ধরা খাইছি বলতে কি, আসলে ওইটা মোটো ব্লগিং করার জন্য ওই ক্যামেরাটা আদর্শ নয়, যার কারণ হচ্ছে ওইটার মধ্যে ওয়াইড অ্যাঙ্গেলটা কম। আর এটার মধ্যে এখন যে দেখতেছেন ভিডিওটা হইতেছে, এটা হচ্ছে আলট্রা ওয়াইড মোডে। তো এই ক্যামেরাতে অনেকগুলা ওয়াইড মোড আছে, তো আস্তে ধীরে সবগুলাই জানাবো। তো যেহেতু কালকে সবেমাত্র ক্যামেরাটা নিয়েছি, তো কয়েকদিন যাবত ইউজ করি, তারপর দেখা যাক। তো সর্বপ্রথম আমি আজকে আমাদের মতলব ব্রিজে যাওয়ার ট্রাই করলাম যে আসলে এই দিকে জায়গাটা অনেক সুন্দর। আর নতুন ক্যামেরা নিছি, এখন কিন্তু আপনারা নতুন ডিসপ্লেতে দেখতেছেন। আসলে এতদিন যে ক্যামেরা ইউজ করতাম, সবাই যখন ক্যামেরা চালায় তখন কিন্তু মানে মোটো ব্লগিং যে ক্যামেরা ইউজ করে, অনেকে GoPro, অনেকে এখন GoPro মার্কেট খেয়ে দিয়েছে DJI Action 5 Pro অথবা DJI Pro, DJI 4 বা 3 এগুলা। কারণ গ্যাস এখন যে আপনার Action 5 Pro নামছে, যেটা বের হয়েছে, এটা হচ্ছে সুপার নাইট ভিউ। আচ্ছা, ওইটাও আপনাদের দেখাবো আস্তে ধীরে। এটা অনেক সুন্দর, অনেক ক্লিয়ার। আর এখন যেটা ভিডিওতে দেখতেছেন এটার রেজুলেশন হচ্ছে আপনার 4K 60 FPS। তো দেখতেই পারতেছেন আমাদের মতলবের রাস্তার ভিউ। আর এখন গ্যাস আমার যে বাইকের ডিসপ্লে মানে মিটার, ওইটা কিন্তু গ্যাস আসতেছে। তো নতুন ফোন, সরি নতুন ক্যামেরা এখন ইতে দেখতে পারতেছেন। আর আকাশটার ভিউ গ্যাস সেই আসে সেই। তো এখন থেকে আপনারা সব সময় আমার এই যে এই ক্যামেরা দিয়ে ভিডিও পাবেন। আগের ক্যামেরাটা এভাবে নষ্ট হয়ে গেছে, মানে পুরোপুরি নষ্ট হয় নাই, ইউজ করার মতো। আকাশ ব্রেভ 7। আসলে আকাশ ব্রেভ 7 যদি আপনারা কিনতে চান তাহলে ওইটা আমি মনে করবো কি যে ওইটা শুধু যদি আপনি কোথাও ঘুরতে যান তাহলে, আর ওইটা দিয়ে ওই ঘোরার জন্য কিছুটা বেটার ভিডিও কোয়ালিটি পাওয়া যায়। এছাড়া ওটা দিয়ে অত একটা বেটার অপশন পাওয়া যায় না, মানে ভিডিও পাওয়া যায় না। তো যাই হোক, টাকা নষ্ট না করে ওইটা আমার প্রায় আমি যখন কিনেছিলাম 20,000 টাকার মতো লাগছে। আর এই 20,000 টাকায় আমি আমার যে মোটো ব্লগিং করতে গিয়ে এটা এই 20,000 টাকা আমি একেবারে পুরোপুরি মানে কি বলবো জরিমানা দিছি। কথা হচ্ছে ওইটার ওয়াইড অ্যাঙ্গেল কম, যার কারণে এই যে বাইকের ডিসপ্লেটা আসতো না। আর ওইটা দিয়ে আপনারা যারা অনেকেই মোটো ব্লগিং শুরু করতে চান, আসলে ভাই একটু টাকা বেশি গেলেও আপনারা DJI 3 বা 4 নিতে পারেন। আর এখন মার্কেটে DJI 3 পাওয়া যায় না, তবে 3 দামে 4 পাওয়া যায়। 4 মেবি DJI Action 4 maybe হতে পারে এখন 38 থেকে 39,000 টাকা। আর Action 5 Pro আমি নিয়েছি 48,000 টাকা দিয়ে, যেটা অনেক দোকানে 49, 50 বিক্রি করে। তো এগুলো আপনারা একটু বার্গেটিং করে নেবেন। তো এখন আমরা আছি আমাদের মতলব সেতু টোল প্লাজায়। তো আমরা আজকে চলে যাব। তো গাইস আমরা আজকে চলে যাচ্ছি আপনার মতলব উত্তর যে পাম্প হাউস আছে, মানে ফুয়েল লোড করার জন্য চলে যাই। তো চলুন যাওয়া যাক। আর আমার যে bike 4B ABS, single channel ABS, এটা দিয়ে আমি গ্যাস আপনার প্রতি কিলোমিটারে মাইলেজ পাই 36 থেকে 37 হাইওয়েতে। কালকে আমি ঢাকাতে গিয়েছিলাম ক্যামেরা কেনার জন্য, তো এখানে আমার প্রায় 220 কিলো রাইড করা হয়। তো 220 কিলো রাইড করার ফলে বাসায় এসে হিসাব করে দেখলাম আমার ফুয়েল খরচা গেছে আপনার 6 লিটার। তো এখানে ভাগ দিয়ে দেখলাম যে প্লাস মানে 36.5 কিলোমিটার করে আমি পাইছি। এর মধ্যে আবার জ্যাম ছিল, কারণ ব্রেক টেক ধরা লাগছে। তা না হলে যদি ফুল হাইওয়েতে তাহলে আমার মেবি হতে পারে যে 40 করে পাইতাম, যদি সব জায়গাটা 240 কিলো যদি মানে 220 কিলো যদি আমি পুরো হাইওয়েতে চালাইতাম তাহলে আমি মেবি 4B দিয়ে, আমার এই 4B আমি আজকে ইউজ করতেছি 2 বছর প্লাস, তো আমি এটা দিয়ে আপনার 40-এর মতো হাইওয়েতে পাইতাম। তো এখন যেহেতু এভাবে ঢাকাতে জ্যামে পইরা ব্রেক কইরা ক্লাস দইরা তারপরেও আমি যেহেতু এভারেজে 36 প্লাস পাইছি, তো আমি বলতে পারি যে এটা যদি আমি হাইওয়েতে ফুল টানের উপরে থাকতাম তাহলে কিন্তু মনে করেন যে গ্যাস 40-এ 40-ই পাইতাম। তো এটা হচ্ছে মতলব ধনাগোদা নদীর কিছু অংশ, এখানে পুড়ে ফেলতেছে বালি দিয়ে। তো আজকে গ্যাস মনটা অনেক খুশি, কারণ আমি আজকে নতুন ক্যামেরা দিয়ে মোটো ব্লগিং করতেছি। তো বুঝতে পারতেছেন আমার মনের অনুভূতি কিরকম। তো আজকে প্রথম ভিডিও করার জন্য চলে আসলাম আমাদের মতলব উত্তরে। আর আমি সবসময় মতলব উত্তরের এই পাম্প থেকে ফুয়েল লোড করি। আমার কাছে মনে হয় যে এই ফুয়েলটা ভালো। আমাদের এখানে কাজলি হলের এখানে আছে, ওইখানে আমি দেখছি যে ওইটা আমার কাছে মনে হয় না ভালো, কারণ ওইখানে ফুয়েল লোড করলে কিরকম একটা ই পাওয়া যায় না, আয় পাওয়া যায় না, মনে হয় যে এই বললাম কি শেষ হয়ে গেল। আর এভাবে আমি বোতলে ভরে দেখছিলাম যে 1 লিটারে ওনারা অনেক কম দেয়, অনেক। তো আমাদের হাতের ডান দিকে হচ্ছে তেল পাম্প, এটা হচ্ছে মতলব উত্তর। তো আমরা এখান থেকে কিছু ফুয়েল লোড করে নিই। ভাইয়া ই কি দেন, 300 টাকা দেন, 299 দেন।
হ্যাঁ, না সামনে পিছনে, শুধু সামনে রেকর্ড আর কি, পিছনে এদিক দিয়েও দেখতে পারবেন আর কি, ডিসপ্লে দুইটা আর কি।